জয় জগন্নাথ বন্ধুরা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এগারো রকমের পদ রান্না করে, ভাত রান্না করে, তারপরে আমি স্নান টান করে পুজো দিলাম। এই যে তো পুজো দিলাম বলতে ওই আর কি, বাড়িতে আমি এরকম নিয়ম টিয়ম সেরকম কিছু জানিও না, আমার মনে যা চায়, যেমন স্নান করে প্রত্যেক দিন পুজো দিই, তো ওনাকে নামিয়ে পুজো দিলাম আজকে। তো এই দেখো সারাকে দিয়েছি খাবার, সারার জন্য খাবার বেড়েছি। এটা দেখো কি কি করেছি সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। তবু একটা ভুলে গেছি, পরে সেটা দেবো দেখবে, একটা আইটেম ভুলে গেছি। কি কি বলো তো? দেখো ভাতটা খুলে দিলাম, দাঁড়াও, বলার সময় যদি না পাই তো আমি জানি না। এই যে পনির দিয়ে ডাল, তারপরে দেখো এই লাইট দিয়েছি, পোস্ত বাটা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, লাউয়ের খোসা ভাজা, বড়ি ভাজা, গয়না বড়ি, আর এটা পোস্ত বাটা, লাউয়ের পোস্ত বড়ি দিয়ে, আবার মিষ্টি কুমড়োর একটু তরকারি, সামান্য সামান্য দেখো পরিমাণে খুব কম কম করেছি সবই, কিন্তু করেছি অনেক রকমের, সবে মিলিয়ে এগারোটা। এ দেখো সারা খেতে বসছে। এই দেখো সারা স্কুল থেকে এসে, স্কুল বলতে কি বলতো, রথের দিনে স্কুল বলতে কি বলতো, এ দেখো ভাঙছে। রথের দিনে স্কুল বলতে ওই দশটা থেকে এগারোটা, এক ঘন্টার আর কি এরকম প্রোগ্রাম ওদের হলো আর কি। ওই রথ টানাটানি, তার ফুল দেওয়া, তারপর ওরা রঙিন ড্রেস পরে গেছিলো, তারপর ওরা জিলিপি খেয়ে খাইয়েছে বাচ্চাদেরকে, এরকম আর কি। তো এই যে সারা বলছে আমার ফেভারেট কলা ভাজা। তো এই সবই মিলিয়ে এগারোটা। ওই যে যেমন বেগুন দেখছো, বড়ি দেখছো, সব একটা করেই ভাজা। এই যে আলু দেখছো, সবার জন্য চারজনের জন্য চারটেই ভাজা, এই আর কি। এটা ক্রিস্পি ভিন্ডি আর কি, ভিন্ডি ছিল সেটাকে আটা দিয়ে মেখে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখা ভাজা। আর এই পনির দিয়ে ডাল, এটা হচ্ছে অড়হর ডাল। তো যতগুলো দেখছো না, সারা যেমন পরিমাণে পেয়ে খেয়ে পেয়েছে, আমরাও সেই পরিমাণে, মানে কম কম পরিমাণে কিন্তু অনেক রকম, এটা বলতে আমি চাইছি এই আর কি। তার মধ্যে পটল ভাজা ভুলে গেছি সারাকে দিতে, তো এই দেখো পরে দিলাম পটল ভাজা, এই দেখো। আর সারা রুটি খেতেও বেশি পছন্দ করে না, ভাত খেতে পছন্দ করে, এটা যদিও দুপুরের। আর বিকেলে দেখো দিয়ে গেছে আমাদের পাশের বাড়ির ইয়ের প্রসাদ, খিচুড়ি, পায়েস, একটা তরকারি, দু রকমের ভাজা, চাটনি, পাঁপড়। আর এই দেখো বিকেলে গেট রেডি উইথ মি, মানে আমি রেডি হচ্ছি। এই দেখো রথের ইয়েতে যাবো আর কি, রথের মেলা না, এই যে রাস্তা দিয়ে রথ পেরিয়ে যায়, একটু বেরোলাম আর কি রথের দিন, একটু রথের দড়ি ধরে টানা, এরা এরকম। তারপর প্রসাদও পেলাম ধরো, মানে ইয়ে বাতাসা, এই আর কি, একটু মুখে দিলাম আর কি প্রসাদ, এই আর কি।
তোর বাবাকে মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসবো কি? সামনেই তো শিব মন্দিরটা, ওদিক দিয়ে বেরিয়ে যাবো আমরা তারপরে।
কোন মন্দির?
চলো তাহলে ওই দিক দিয়েই, ওইদিকে যাস না বেটা, দেখি সে জায়গাটা ফাঁকা তো, দেখে দেখে যাবি বাবা।
ঠাকুর দিকে তারপর বাড়ি যাবো আমার মাঠে।
দেখো এগুলো কত পুরনো দেখেছো, এটা যেমনকার তেমন তখনকারই এইটা, আর ওইটা সংস্করণ হয়েছে, সেজন্য আমার আরও বেশি ইয়ে লাগে যে সেই তখনকার, মানে কেমন একটা নস্টালজিক নস্টালজিক লাগে যতবার দেখি। না না
মাছ হচ্ছে ওখানটা একজন।
তাই নাকি?
আর না যাও না, মাছ উঠেনি, জিজ্ঞেস করো।
মাছ ওঠেনি না, আমি এমনি এই ইয়েটা নিচ্ছি। এটা আমার যতবার দেখি আমার মনে হয় দেখতেই থাকে।
ওটা কি দুটো?
কি জানি কিছু ছিল হয়তো, যেমনকার তেমনই তো আছে, সেই কতদিন আগের।
চলো চলো চলো
দেখো
চলো চলো হ্যাঁ তুই এখান থেকে।
প্রবীণ আর এদেখ নবীন, এই দুটোর সমন্বয়।
চলো।
নাগিন ডান্স।
আর এই দেখো বাড়ি ফেরার সময় এখানেও একটা রথ সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে এই রথটা, দেখো খুবই ভালো লাগছিল এই আর কি। তো অনেক কটা রথ দেখলাম আর কি, রথ টেনে নিয়ে যাচ্ছে, আর রথের দড়ি ধরে টানলাম, প্রণাম করে এলাম, একটু প্রসাদ নিলাম এই আর কি। দেখো জগন্নাথ বল জগন্নাথ বলরাম সুভদ্রা নিচে, ওপরে রাধাকৃষ্ণ। এই যে রথটা সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর আর কি, ফুল টুল দিয়ে দারুণ লাগছিল রথটায় দেখো।
তো এটা বাড়ি ফেরার সময় পেলাম, একটু বাচ্চাদেরকে নিয়ে বেরোলাম।
একটু দিদিকে টানতে দাও, দাও
এই দেখো রথ নিয়ে বেরিয়েছে ছোটটি,
দাও দাও দাও, টানতে দাও দিদিকে। এই তো, হ্যাঁ এই তো।
ধীরে ধীরে, হ্যাঁ ধীরে ধীরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঠিক আছে ছেড়ে দাও। দেখো আমরা রথ দেখতে গেছিলাম, ফিরে আসার পরে চাটা খেলাম, এখন আবার বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা রথের দিনটা আজকে পেরিয়েই গেল। তো এখন আমি প্রচুর বাসন ধুলাম, তার কারণ একটাই, দুপুরের বাসনটা ধুইনি। দুপুরের বাসনটা আবার রাত্রে এখন খাবার বাসনটা। এখন কি খেলাম না, এখন আমরা মোচার চপ, মুড়ি, শশা টশা খেলাম, কেন কি আর দুপুরে ভারী খেয়েছি, নিরামিষ খেয়েছি কিন্তু ভারী খেয়েছি, সেই জন্য আমাদের এত খিদেও নেই। আর বিকেলের দিকে কাঁঠাল একটা নিয়ে এসেছে ওর বাবা, সেটা ভেঙে খাওয়া হয়েছে আর কি। তাহলে একটু যদি কাঁঠাল টাঠাল খাওয়া হলো তাহলে একটু খিদেটা আরও কমে যায়, সেজন্য মোচার চপ নিয়ে আসা হয়েছিল একটা করে, চারজনের চারটে, বেশি না, আর মুড়ি। তো সেই সব বাসন দুপুরে রাত্রের সব ধুলাম, মুখ টুক ধুলাম। এখন ভাল লাগছে, ফ্যানের নিচে বসলাম। এখানে আমার মেয়ে, ছোটো মেয়ে পড়াশোনা করছে, বড় মেয়ে সরি কী যে হয়েছে বন্ধুরা, আমার বড় মেয়ে ম্যাথস করছে, আমার দিকে এমনি করে তাকালো, তখন আমি বুঝলাম ভুল বলেছি। ছোটো মেয়ে পড়াশোনা করছে বলছি না, বড় মেয়ে পড়াশোনা করছে, ছোটো মেয়ে বাবার সাথে ওই ঘরে এখনও ঘুমায়নি মনে হয়, না ঘুমিয়েছি কে জানে। আর তো কি কিছু বলছিলাম, খেয়েই হারিয়ে ফেললাম গো। হ্যাঁ তো ও যেটা বলছিলাম, আমার বড় মেয়ে ইয়ে কী নাম বলে, বলছিল যে কালকে তো সন্ধেবেলায় পাপা এসছে মা, তাহলে আজকে চিকেন করা হোক, পাপাকে বলবে চিকেন নিয়ে আসো। ও যখন স্কুলে যায় ওর পাপা তখন ঘুমায়, আমি জেগে থেকে আমাকে বলে গেল। আমি বললাম ঠিক আছে, কারণ রথের দিনে না আমাদের বাড়িতে কিন্তু মাংস হয়, মানে রথের দিনেই হয়, এরকম একটা নিয়ম। আর যখন ওর বাবা ঘুম থেকে উঠলো বলছে, আমি বললাম তাহলে চিকেন নিয়ে আসবে কি, বলছে কি আজকে রথের দিনে নিরামিষ খাই, এরকম বললো ঘুম থেকে উঠেই, ব্রাশ করেনি। তা আমি বললাম ও লোকটা বললো যে নিরামিষ খায়, যে সাধারণত নিরামিষ পছন্দই করে না, তাহলে আর কেনার প্রশ্ন ওঠে না। তো বললাম যে ঠিক আছে। ও বললো, ও নিজেই বললো কালকে এনে দেবো, কালকে সকাল সকাল এনে দেবো, আজকে রথের দিনে নিরামিষ করো। তো কি কি রান্না করলাম তোমরা তো দেখতেই পাবে।
তো নিরামিষ খেলেও ভারী খাওয়া হয়েছে, অনেক বাসনও বেশি রান্না করলে বেশি বাসনও হয়, এই আর কি। নিরামিষ খাবো বললেই ওরা বলে না যে ওরকম এগারোটা পদ রান্না করো, না আমার হাজব্যান্ড বলে না আমার বাচ্চারা বলে, আমি নিজের মনেই করি, আবার নিজেরই বেশি বাসন হয়। তখন দুপুরবেলা ইচ্ছে করলো বাসন ধোবো না, তখন এই সন্ধ্যেবেলায় সব একবারে বেসিন ভর্তি বাসন সব ধুয়ে তুললাম, এই আর কি। তো এটা একটা স্বাধীনতা যে আমার যদি ইচ্ছে না থাকে আমি দুপুরেরটা বিকেলেও করতে পারি, আর বিকেলে বিকেল রাত্রে রেখে দিলেও কাল সকালেও করলেও এমন কিছু নেই, চাপ নেই। কিন্তু যেটা আমি করি না, ওই রাত্রের বাসন রেখে সকালে খুব কম দিন করি, ওটা আমার পছন্দ নয়, এই আর কি। যাই হোক, আজকের দিনটা এভাবে পেরোলো। তো আমার বড় মেয়ের কথা বলছিলাম যে ও ও তো বলে চলে গেছে চিকেন নিয়ে আসবে, ও তো ভাবেনি যে পাপা বলবে যে নিরামিষ খাবো। পাপা তো আরোই পছন্দ, অত পছন্দ করে না আর কি, বিশেষ করে মাছটা চলে ভালো হয়। এসে বলছে চিকেন করেছো? আমি বলি, না চিকেন তো করিনি, কিন্তু এগারো রকমের পদ করেছি। বলছে কি কি করেছো এত? আমাকে বলছে, আমি বলি তুই স্নানটা করে আয়, স্কুল থেকে এসেছে, স্নানটা করে আয়, তোকে খাবার বেড়ে দিচ্ছি আমি। বলছে কি কি এগারো রকমের কি কি করেছো তুমি মা? তাহলে দেখবি দাঁড়া, এই আর কি। যাই হোক, নিজের পরিবারের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের হাজব্যান্ড, নিজের বাচ্চাদের জন্য পরিশ্রম করতে আমার ভালোই লাগে, মন থেকেই ভালো লাগে। ওদের তো চাহিদা নেই, আর চাহিদা থাকলে কিন্তু আমি করতাম না। আমার আমার এরকম পছন্দ নয় যে আমি এইটা খাই না, এইটা রান্না করো না, এইটা আমি যা করি ওরা খায়, এটা আমার পছন্দ। যে আমি এই জিনিসটা পছন্দ করি না, এটা ঘরে করবে না, এইসব কথা শুনলে আমার ইচ্ছেই করতো না যে করি। আমি জিনিসটা পছন্দ করি না, তো আমি যা করি ওরা খায়, তো আমি সেই জন্য আমার পরিশ্রম করতে ভালো লাগে। আর ওদের চাহিদা নেই বলে আমি আলু সেদ্ধ ভাত দিয়ে দিলেও না ওরা খেয়ে নেবে, সেই জন্য আরোই বেশি পরিশ্রম করতে মন যায়। চাহিদা থাকলে যে আমার এতটা লাগবেই, তাহলে ইচ্ছে করতো না, রাগ ধরতো, বুঝেছো? যাদের চাহিদা নেই এই আর কি। দেওয়ার ব্যাপারটাও দেখবে, ও কাউকে কিছু দেওয়ার, কেউ যদি চালাকি করে কোনো জিনিসটা নিয়ে নেয় না, ওটা খুব রাগ ধরবে, তোমার অশান্তি হবে। আর কেউ যদি বলে না না এটা চাই না, দিও না, তার তাকে মনে হয় ঢেলে দিই, সিরিয়াসলি তাকে মনে হয় ঢেলে দিই, এই আর কি। তো আর চালাকি করে নিলে সেটা যে এত মনে মনটা অশান্তি, এই আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট। কিন্তু কি বলতো, আওয়াজটা ভালো শোনা যাবে না, ফ্যানটা চলছে তো মেয়েটা পড়ছে, আর ফ্যানটা অফ করলাম না। আমি বাইরের বারান্দাটাও কথা বলতে পারি, কিন্তু এটা আমার অভ্যেস, সব কাজ গুছিয়ে আমি এখানে ওর কাছে একটু বসি, ও নিজের মতো পড়ে, আবার আমি ওই ঘরে চলে গেলাম হয়তো, এটা আমার অভ্যেস, বুঝেছো?
নইলে তো আমি তো ডাইনিংয়ে গিয়েও ইয়ে করতে পারি, লাইট জ্বালিয়ে ফ্যান বন্ধ করে কথা বলতে পারি, রান্নাঘরেও বলতে পারি, আরও ওই স্পেস স্পেসটা মানে দাঁড়িয়ে বলতে পারি, কিন্তু ওটা অভ্যেস আর কি। চল।